প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। Kamrul Study র নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। শিক্ষার্থীরা, ইতিমধ্যেই তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষণকালীন ও বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রদান করা হয়েছে। বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি, অর্থাৎ তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস তোমাদের বইয়ের যে শিক্ষণ অভিজ্ঞতাগুলোর আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার মধ্যে রয়েছে রাজনৈতিক কাঠামো, নাগরিক দায়িত্ব, পৃষ্ঠা হচ্ছে 49 থেকে 73, বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ 93 থেকে 114 পৃষ্ঠা, ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো 115 থেকে 124 পৃষ্ঠা, মিলেমিশে নিরাপদে বসবাস 125 থেকে 156 পৃষ্ঠা, সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি 157 থেকে 183 পৃষ্ঠা। এই শিক্ষণ অভিজ্ঞতার আলোকে তোমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আসো মূল্যায়ন কাঠামো, কিভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হবে। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন রাখা হয়েছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন রাখা হয়েছে 70%, অর্থাৎ 70 30 মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মধ্যে 30% তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, যেটা ক্লাসের তোমরা যে শিখন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছ সেটার আলোকে, আরেকটি হচ্ছে যে লিখিত পরীক্ষা, যে সামষ্টিক মূল্যায়ন 70। এবার আসি প্রশ্নের ধারা মান বন্টন বা সামষ্টিক মূল্যায়ন সম্পর্কে। অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নম্বর 100। এখানে নমুনা দেওয়া হয়েছে প্রশ্নের ধরনটা কীরকম হবে। তোমাদের প্রশ্নের মধ্যে বহু নির্বাচনী বা এমসিকিউ ও এক কথায় উত্তর থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে 15টি এবং এক কথায় যে উত্তর সেটা থাকবে 10, অর্থাৎ এখানে 15 যোগ 10 25 নম্বর, অর্থাৎ 25টি প্রশ্ন থাকবে। এই 25টি প্রশ্নের জন্য মোট নম্বর হচ্ছে 25 এবং এই 25 নম্বর প্রশ্নের উত্তর লেখার জন্য সময় পাবে তোমরা 30 মিনিট। এরপরে তোমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, প্রতিটি প্রশ্নের জন্য 2 নম্বর করে 10 দুগুণে 20 নম্বর। এখানে প্রতিটি প্রশ্নের জন্য প্রশ্নের উত্তর লেখার জন্য তোমরা সময় পাবে 2.30 মিনিট। এছাড়া রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে রচনামূলক প্রশ্ন থাকবে সেখানে 3টি প্রশ্ন থাকবে তোমাদের। প্রতিটি প্রশ্নের জন্য মোট নম্বর রয়েছে 5 করে, অর্থাৎ 3 5 15 নম্বর 3টি প্রশ্নের জন্য। এছাড়া রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, 3 যোগ 5 অর্থাৎ 8 8 করে। অর্থাৎ এখানে সংক্ষিপ্ত এবং একটু বড় প্রশ্ন, সেটার উপর ভিত্তি করেই নাম্বারটা দেওয়া হয়েছে। এখানে 3 এবং 5, খ নম্বর প্রশ্নের জন্য 3 নম্বর এবং গ নম্বর প্রশ্নের জন্য 5, অর্থাৎ 5 3 8 নম্বর রয়েছে। এবং এই 5টি প্রশ্নের জন্য তোমাদের মোট নম্বর রয়েছে 5 8 40, প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য 8 নম্বর করে রয়েছে।
তো এবার আসি, তাহলে আমরা দেখলাম যে প্রশ্নের সংখ্যা, মোট নম্বর এবং সময়। মোট নম্বর হচ্ছে 100 এবং এই সব মিলিয়ে মোট সময় হচ্ছে তোমাদের 3 ঘন্টা। এখানে একটি বিষয় বলে দেওয়া হয়েছে যে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70-এ কনভার্ট করা হবে। অর্থাৎ তোমাদের যে 100 নম্বর পরীক্ষা হবে সেটাকে তোমরা যে নম্বর পাবে সেটার উপর ভিত্তি করে 70 দিয়ে কনভার্ট করে তোমাদের রেজাল্ট নির্ধারণ করা হবে, ফাইনাল রেজাল্ট। এখন আসো শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের উপর কী ধরনের নম্বর রয়েছে, যেমন আইটেমের নাম, অ্যাসাইনমেন্ট রয়েছে, অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ যেটা তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময় করেছো তার আগে, পোস্টার দেয়াল লিখন, সংক্ষিপ্ত পাঠ্যসূচি যে কোনো শিখন অভিজ্ঞতা থেকে শ্রেণী শিক্ষক তার পছন্দ অনুসারে বাছাই করে দিবেন। সংক্ষিপ্ত পাঠ্যসূচি অর্থাৎ এখানে যে সংক্ষিপ্ত তোমাদের যে এই 5টা অধ্যায় রয়েছে, শিখন অধ্যায় রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, এটার উপর ভিত্তি করে তোমাদের যে বিষয় শিক্ষক রয়েছেন সেই বিষয় শিক্ষক তিনি তোমাদের তার পছন্দ মতো বাছাই করে দিতে পারবেন তোমাদের এই যে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ বা পোস্টার বা দেয়াল কী ধরনের কাজগুলো করতে হবে, অথবা শিক্ষক সহায়িকা অনুসরণ করে নিজে শিক্ষার্থীদের নির্দেশনা দিতে পারবেন। এখানে তোমাদের জন্য নির্ধারিত নম্বর থাকবে 10 নম্বর। এছাড়া অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন স্থাপন, এই কাজটি করার জন্য পাঠ্য বইয়ের 116 পৃষ্ঠা এখানে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, 116 পৃষ্ঠা সহ নির্ধারিত অভিজ্ঞতাগুলো অনুসরণ করা যেতে পারে। অর্থাৎ তোমাদের বই যে 116 পৃষ্ঠায় যে দলগত কাজ রয়েছে সেটার আলোকে তোমাদের অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন করতে হবে এবং সেটার জন্য যে নির্ধারিত নম্বর রয়েছে 10 নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যসূচক, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, এখানে পূর্বে আমরা যেটা দেখেছি একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন, এই কাজটি করার জন্য পাঠ্য বইয়ের 51, 52, 53 এবং 104 পৃষ্ঠা সহ নির্ধারিত অভিজ্ঞতাগুলো অনুসরণ করে করা যেতে পারে। এখানেও তোমাদের যে শ্রেণীর কাজগুলো রয়েছে নির্দিষ্ট করে পৃষ্ঠা নম্বর উল্লেখ করে দেওয়া হয়েছে যে এখান থেকে তোমাদের যে শিক্ষণকাল মূল্যায়নের কাজগুলো সম্পাদিত হবে। 51 তোমাদের বইয়ের 51, 52, 53 এবং 114 পৃষ্ঠা, এর জন্য মোট নম্বর রয়েছে 10, অর্থাৎ এই 30 নম্বর হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন নম্বর। এবার এখানে একটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের যে সাবজেক্ট টিচার রয়েছে সে সাবজেক্ট টিচার তোমাদের প্রশ্ন প্রণয়ন করবেন। তো এখানে আমরা দেখছি যে ইতিহাসে সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর বহু নির্বাচনী প্রশ্ন। আমরা শুরুতেই যেটা দেখেছিলাম যে তোমাদের যে এমসিকিউ এবং এক কথায় যে নম্বর, এক কথায় যে উত্তর, সেটার একটা নমুনা এখানে প্রশ্ন দেওয়া রয়েছে যে পূর্ণমান 15, এটা এমসিকিউ প্রশ্ন। তো যেমন এক প্রশ্নের ধরনটা কীরকম হবে দেখো, যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশগুলো কোনটি, এখানে ক খ গ ঘ অপশন দেওয়া রয়েছে, তোমরা সঠিক উত্তরটি লিখবে বা সেটা পূরণ করবে। তা 2 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে কি হয়েছিল? সম্ভবত আমার কাছে মনে হচ্ছে যেটা লিখতে হবে, উত্তরটা খাতায় লিখতে হবে, এরকমই মনে হচ্ছে। তো এভাবেই তোমাদের এই যে এমসিকিউ যে প্রশ্ন, সেই প্রশ্নের আলোকে আমরা এখানে আরও দেখছি যে আর নিচের প্রেক্ষাপট পড়ো এবং 6 7 নং প্রশ্ন উত্তর দাও। এই সিস্টেমটা মূলত হচ্ছে তোমাদের যে অভিন্ন যে তথ্য নির্ভর যে প্রশ্নের উত্তর আমরা সৃজনশীল প্রশ্ন কাঠামোতে দেখেছি এমসিকিউর ক্ষেত্রে, এখানে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্নের উত্তর 6, 7, এখান থেকে এখানে একটি উদ্দীপক দেওয়া থাকবে এবং সেই উদ্দীপকের আলোকেই তোমাদের উত্তরটি করতে হবে। এখানে আমরা আরেকটি দেখছি অভিন্ন সমাপ্তিসূচক প্রশ্ন, প্রেক্ষাপটের বিওসি উভয় বিদ্রোহীটি সংগঠিত হওয়ার কারণ, এখানে অপশন দেওয়া রয়েছে, এই অপশনের আলোকে তোমাদের উত্তরটি করতে হবে। এখানে আমরা আরেকটি দেখছি যে নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 11 নং প্রশ্নের উত্তর দাও, এখানে একটি অভিন্ন সমাপ্তি সূচক প্রশ্ন দেওয়া রয়েছে এবং সেটার আলোকেই এই উত্তরটা করতে হবে। তো এভাবে আমরা দেখছি যে তোমাদের এখানে এমসিকিউর যে 15 নম্বর সেটার যে নম্বর বিভাজন এখানে দেওয়া রয়েছে নমুনা প্রশ্নপত্রের মধ্যে। তারপরে আমরা যদি দেখি এক কথায় যে প্রশ্নের উত্তর, কিভাবে এক কথায় প্রশ্নের উত্তরগুলো আসতে পারে, এখানে এক কথায় 10টি প্রশ্ন থাকবে এবং 10টি প্রশ্নের জন্য উত্তরের জন্য তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এখানে দেখো এক কথায় উত্তর সুন্দর করে এখানে দেওয়া হয়েছে যে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল, the war is won but not peace উক্তিটি কার, এস্টেট অর্থ কি, জার্মানিতে নগরকে কি বলে, বাক স্বাধীনতা মানুষের কোন পর্যায়ের অধিকার, জাতিসংঘের একটি সংস্থা যার সদর দপ্তর ইতালির রোমে সংস্থাটি, কত সালে জিআইএস এর প্রথম ব্যবহার শুরু হয়, বাঁশের কেল্লা শব্দটি কোন ব্যক্তির নামে সঙ্গে জড়িত, 76 মন্বন্তর সংগঠিত হয় কত সালে, অর্থনীতিতে চাহিদা শর্ত কি। তো এখানে আমরা দেখছি তোমাদের যে এক কথায় যে প্রশ্নের উত্তর, যেটা আমরা সৃজনশীল প্রশ্ন দেখেছি যে জ্ঞানমূলক প্রশ্ন যেটাকে বলে, এটি এখানে এক কথায় যে তোমাদের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য 10 পাবে। এখানে কিন্তু অতিরিক্ত কোনো প্রশ্ন নেই, অর্থাৎ 10টি প্রশ্ন 10টি প্রশ্নের উত্তরই তোমাদের করতে হবে। এরপরে দিকে যদি দেখি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 10টি রয়েছে, তাই প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 2 নম্বর করে পাবে। এখানেও একই রকম 2 নম্বরের যে প্রশ্ন, যেটা আমরা সৃজনশীল প্রশ্নের মধ্যে অনুধাবনমূলক প্রশ্নের ক্ষেত্রে আমরা দেখেছিলাম, তো সেখানে সমাজবিজ্ঞানী ম্যাক্স ওয়েবার এর সামাজিক অসমতা দুটি কারণ লিখো। 2 নম্বর প্রশ্ন জিআইএস প্রযুক্তির কম্পিউটার নির্ভর দৃষ্টিভঙ্গি লিখো। ভূমি ব্যবহার পরিবর্তনের বায়োফিজিক্যাল কারণ কি, যোগান সূচি কাকে বলে, মজুরি বৈষম্য বলতে কি বোঝায়, করনীতি কিভাবে আয় বৈষম্য কমাতে বা বাড়াতে পারে, স্থানীয় সরকার পরিচালনায় পৌরসভার দুটি কাজ লিখো। 76 মরণোত্তর কি, বঙ্গীয় রেনেসাঁ বলতে কি বোঝায়, নারী পুরুষ সমতা স্থাপন আন্তর্জাতিক সনদটি লিখো। তো এখানে এভাবেই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে যদি দেখি আমরা যে রচনামূলক প্রশ্ন রয়েছে যে প্রেক্ষাপটবিহীন, এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমাদের নম্বর রয়েছে 5 নম্বর করে, অর্থাৎ এখানে তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নের জন্য মোট 30 নম্বর 15 নম্বর তোমরা পাবে। এখানে যদি দেখি আমরা যে যেমন জেলা পরিষদের 5টি প্রধান কাজ, যেহেতু একটু বড় প্রশ্ন এটা প্রেক্ষাপটবিহীন থাকবে। দ্বিতীয় তিতুমীরের বাঁশের কেল্লা সাধারণ মানুষকে ইংরেজ শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কীভাবে সাহস জুগিয়েছিল বর্ণনা করো। এটা যদি আমরা একটু খেয়াল করি, সেটা আমাদের সৃজনশীলের যে প্রয়োগ যে প্রশ্নটা রয়েছে উদ্দীপকের, সে প্রয়োগের মতোই মূলত। 3 নম্বর যে প্রশ্নটি, সামাজিক গতিশীলতায় আন্তর্জাতিক শিশু অধিকার সনদের ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে এই তিনটি প্রশ্নের উত্তরের জন্য এখানে তোমরা প্রতিটি প্রশ্নের জন্য 5 নম্বর করে মোট 15 নম্বর পাচ্ছ। কিন্তু বলে রাখা ভালো যে এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন নেই যে বাছাই করে তোমাদের উত্তর করতে হবে। এখানে যে তিনটা প্রশ্ন রয়েছে তিনটি প্রশ্নের উত্তরই তোমাদের করতে হবে। এছাড়া আমরা যদি দেখি রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর খ বিভাগ, এটাকে ধরা হয়েছে খ বিভাগ, এখানে নাম্বার থাকবে 40। এখানে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে 5টি প্রশ্নের মধ্যে রয়েছে ক খ, তো ক এর জন্য পাবে তোমরা 3 নম্বর এবং খ এর জন্য পাবে তোমরা 5 নম্বর করে, অর্থাৎ একটি প্রশ্নের উত্তর মোট উত্তরের জন্য তোমরা 8 নম্বর পাবে, 5 3 8। এখানে যদি দেখি আমরা প্রায় এখানে সৃজনশীলের যে উদ্দীপকের মতো প্রশ্নের নমুনাটা, জাতিসংঘের সংস্থা XYZ প্রতিষ্ঠাকাল 22 নভেম্বর 1965 সাল, 14 ডিসেম্বর 1950 সাল, 11 এপ্রিল 1919 সাল। এখানে এই যে আমরা যদি দেখি ক নম্বর প্রশ্নটি সৃজনশীলের জ্ঞানমূলক প্রশ্নটি, এই প্রশ্নের উত্তর সঠিকভাবে লিখতে পারলে তোমরা 3 নম্বর পাবে। এবং খ নম্বর যে প্রশ্নটি রয়েছে, প্রেক্ষাপটে জাতিসংঘের Y ও Z সংস্থা দুটির মধ্যে বিশ্বের শরণার্থী ইস্যুতে কোন সংস্থাটির ব্যাপক অবদান রয়েছে বিশ্লেষণ করো। এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন। এটার মূলত এই উদ্দীপকের আলোকে তোমাদেরকে উত্তর করতে হবে এবং এটার জন্য রয়েছে 5 নম্বর করে, অর্থাৎ এখানে 5 3 মোট 8 নম্বর এই প্রশ্ন উত্তরের জন্য। এভাবে তোমাদের এখানে 5টি প্রশ্ন থাকবে, এই 5টি প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে। যে আমরা যদি দেখি বৈশ্বিক ভূমি ব্যবহারের পরিবর্তন তথ্য সংগ্রহে ব্যবহৃত প্রযুক্তি বৈশিষ্ট্য কাজ, প্রেক্ষাপটে ভূমি ব্যবহারের পরিবর্তনে পি প্রযুক্তিটির কাজ বর্ণনা করো। প্রেক্ষাপটে উল্লিখিত কিউ প্রযুক্তিটির ব্যবহার পূর্বে তাত্ত্বিক গবেষণায় সীমাবদ্ধ থাকলেও বর্তমানে প্রাত্যহিক জীবনে প্রযুক্তিটির প্রয়োজন অপরিসীম, তোমার মতামত দাও। এছাড়া দৃশ্যকল্প নিয়েও 1, দৃশ্যকল্প 2 এভাবেও তোমাদের প্রশ্ন হবে। প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, প্রেক্ষাপট 1, প্রেক্ষাপট 2, এভাবে আমরা দেখছি মোটামুটি সৃজনশীলের সাথে অনেকটা এই প্রশ্নগুলোর উত্তর, প্রশ্নগুলোর প্যাটার্নের ক্ষেত্রে অনেকটা মিল রয়েছে। তো এভাবেই ও প্রশ্নের উত্তরগুলো তোমাদের করতে হবে। তো এখানে আমরা দেখলাম মূলত। তো এখানে আবার বিষয়, এখানে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন 1 এবং 1 নং এর ক নম্বর প্রধান রুব্রিক্স। এখানে আবার যিনি বিষয় শিক্ষক রয়েছেন তিনি কিভাবে তোমার এই নম্বর তোমাকে প্রদান করবেন সেটার ব্যাপারেও একটা দিক নির্দেশনা দেওয়া রয়েছে রুব্রিক্স। তাই বলা হয়েছে যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন 1-এর ক, প্রেক্ষাপটে জাতিসংঘের ক চিহ্নিত সংস্থার কর্মকাণ্ড বর্ণনা করো। মনে করো এই প্রশ্নটা এখানে দেওয়া রয়েছে প্রেক্ষাপট নির্ভর, এবং এটার জন্য তোমাকে কিভাবে নম্বর প্রদান করবেন যিনি তোমার খাতা মূল্যায়ন করবেন বিষয় শিক্ষক। তো এখানে দেওয়া হয়েছে 3 2 1, 3 4 5, কিভাবে দেওয়া হয়েছে, যেমন নম্বর প্রদানের নির্দেশিকা, যদি প্রেক্ষাপটে অর্থাৎ প্রেক্ষাপটে জাতিসংঘের ক চিহ্নিত সংস্থার কর্মকাণ্ড বর্ণনা করো, যদি তুমি প্রেক্ষাপটটি যথাযথভাবে লিখতে পারো তাহলে শিক্ষক তোমাকে মূল্যায়ন যিনি করবেন তিনি তোমাকে এইটার জন্য 3 নম্বর দেবেন। আর যদি তুমি আংশিক করো তাহলে 2 নম্বর পাবে। আর যদি প্রেক্ষাপটে বর্ণনা করতে পেরেছো কিন্তু অতি সংক্ষিপ্ত, তাহলে তোমাকে 1 নম্বর প্রদান করবেন। আর যদি প্রদত্ত প্রশ্ন উত্তর না লিখতে পারলে অপ্রাসঙ্গিক বা ভুল উত্তর দিলে তোমাকে 0 দিতে পারবেন। এভাবেই তোমাকে নম্বর প্রদান করা হবে। তো আরেকটি কথা বলে রাখা ভালো যে এখানে যে প্রশ্নগুলো নমুনা প্রশ্নটা দেখছো, তোমাদেরকে কিন্তু বিশেষ শিক্ষক কিন্তু এইটার আলোকে কিন্তু এই প্রশ্নগুলো নির্দেশনা দেওয়া রয়েছে যে হুবহু কিন্তু এই প্রশ্নগুলো আবার তোমাকে তোমার জন্য করা হবে না, অর্থাৎ যিনি প্রশ্ন করবেন তিনি কিন্তু এটাকে বাদ দিয়ে তিনি বইয়ের অন্যান্য অংশ থেকে প্রশ্নগুলো প্রণয়ন করবেন, হুবহু এই প্রশ্নটি করতে পারবেন না। তো এভাবেই তোমরা তোমাদের প্রশ্ন প্রণীত হবে বার্ষিক পরীক্ষার জন্য শিক্ষণকালীন এবং লিখিত। তো এখন থেকেই তোমরা প্রস্তুতি নিয়ে শুরু করো যে এখন যেহেতু জানতে পেরেছো যে তোমাদের কিভাবে প্রশ্ন হবে, নমুনা প্রশ্ন জেনেছো এবং কিভাবে নম্বর বিভাজিত হবে সেই সম্পর্ক জানতে পেরেছো। তো এখন থেকেই মূলত প্রস্তুতি নেওয়া শুরু করো যে বার্ষিক পরীক্ষার জন্য তোমরা একটি ভালো রেজাল্ট করতে পারো। তো দেখা হবে তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করো। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সবাইকে।